হ্যালো ফ্রেন্ডস, সকল বন্ধুদের আমার ডেইলি ব্লগে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে টাইটেল ও থাম্বনেল দেখে ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছো কি নিয়ে আসবে। তো সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা ও প্রীতি শুভেচ্ছা রইল। তো সমস্ত বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো যাতে অনেক নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকল বন্ধুরা চলে এসো, তোমাদের সাথে আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন করে। অনেকদিন সেইভাবে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো সকল বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভালোবাসা দিও ও অনেক অনেক তোমাদেরকেও ভালোবাসা আমি দিলাম, তো আমার তরফ থেকে তোমরা ভালোবাসা নিও। তো আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউবে আসার পর আমি এই প্রথম ইউটিউবে সফল হয়েছি, তো সেই সফলতার কারণ নিয়েই আজকের ভিডিওটা আসছে। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে আমার ইউটিউবের একটু কাহিনী তোমাদের শোনাই। তো প্রথম ফার্স্ট যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, তো ইউটিউব চ্যানেলে আসার পর ভাবছিলাম আমি কি নিয়ে ইউটিউব ভিডিও করব। তো সেখানে আমার ভাই চ্যানেল খুলে দিয়েছিল যে, তো তো সেই চ্যানেলে আমি কাজ করতে খুবই ইচ্ছুক, তো সেই জন্য ভাই চ্যানেলটা খুলে দিল। তো আমাকে বলেই দিয়েছিল ভাই যে দিদি তুই একটু ভদ্রভাবে ভিডিও করিস, আর যাতে তোর মান সম্মানটা বজায় থাকে বা আমাদেরও মান সম্মানটা বজায় থাকে। তো সেই নিয়ে আমি প্রথম ইউটিউব ভিডিও স্টার্ট করি। তো ভিডিওটা স্টার্ট করার পর আমি লিপসংয়ের ভিডিও আসছিলাম, তো ভাই বললো যে দিদি লিপসংয়ের ভিডিও চলবে না, তুই ডান্স ভিডিও কর। তো আমি ডান্স সেভাবে পারতাম না। যখন আমি ইউটিউবে আসলাম, তো ইউটিউবে আসার পর আর সেই থেকেই আজকে আমি আস্তে আস্তে একটু একটু করে অনেক দূর এগিয়ে গেছি। তো সবই আমার সমস্ত বন্ধুদের ভালোবাসায় ও তাদের সাপোর্টের কারণে। আজকে সমস্ত বন্ধুরা যদি না ভালোবাসা দিত, সাপোর্ট করতো, কিন্তু আমি আস্তে আস্তে এগোতে পারতাম না। তো তারও মাঝখানে অনেক কাহানি রয়েছে, বলতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমি শর্ট ফর্মে বলছি। তো ভিডিও আমি ইউটিউবে করছি এক বছর হয়ে গেল। তো তার মধ্য থেকে হঠাৎ করে এইভাবে আমি ভিডিও করতে করতে আমার ভিডিও অনেক ভিউজ আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, আর বলার কিছু নেই। তো এইভাবে ভিডিও করতে করতে একদিন লাইভে আসলাম। তো লাইভে আসার পর এক এক ভাই আমার কাছে আসলো। তো সেই ভাইকে হয়তো আমার ভগবান পাঠিয়েছেন, গৌরহরি পাঠিয়েছেন অবতার হিসাবে। তো যাই হোক, সেই ভাই আমার কাছে আসলো, আমাকে বললো এসে, তো দিদি আমি তোমার ভিডিও শর্ট ভিডিও দেখছিলাম, তোমার ভিডিও আমার সামনে আসলো, তো সেই করে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলাম। রাখার পর আমি হচ্ছে তুমি লাইভ করছো দেখে আমি তোমার কাছে চলে আসলাম। তো এসেই ভাই আমাকে অনেক কিছু ওখানে জিজ্ঞাসা করে ইউটিউব সম্বন্ধে। তো ইউটিউব সম্বন্ধে আমি সেভাবে কিছু জানতাম না, তো তার উত্তর আমি দিতে পারলাম না। তো ভাই আমাকে আস্তে আস্তে করে সমস্ত কিছু জিনিস সেই দিনই শিখিয়ে দিয়েছিল। আর তারপর থেকেই ওর সাথে আমার দেখা, ওর সাথে আমার যোগাযোগ। তো সেই ভাই যার হচ্ছে আইডিটা রয়েছে খিলাড়ি সাতশো ছিয়াশি নামে, তো আমার ভাই, আমার দুই ভাই, তো তার নাম হচ্ছে দেব ভাই। তো যাই হোক, সে আমাকে এই জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে নিজের কাছে দিদি হিসেবে সম্মান দিয়ে আজকে আমাকে সবার সাথে সম্পর্ক মানে সম্পর্ক করিয়ে দিয়েছে বা পরিচিত করিয়ে দিয়েছে। তো তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভাইকে, বা অনেক অনেক ভালোবাসা দিতে চাই তাকে। তো আজকে সেই ভাই আমাকে যদি না এখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় আমাকে নিয়ে যেত, মানে অন্য জায়গায় বলতে এই ইউটিউবের মধ্যেই সমস্ত বন্ধুদের মধ্যে, সমস্ত দাদা ভাই, দিদি ভাই, বোনেরা সবার মাঝখানে আমাকে যখন ওখানে নিয়ে আসলো ইউটিউবে, সবার সাথে আমার পরিচয় হলো। আমার ভাইও সেখানে আমাকে সাপোর্ট করতে লাগলো, ভালোবাসা দিল। ভাইয়ের বন্ধুরা, আমার ভাইয়ের অনেক বন্ধু আছে, আমার দুই ভাই, তো দুই ভাইয়েরও অনেক বন্ধু আছে। তো তারা আমাকে যেভাবে সাপোর্ট করছে, যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে গিয়েছে, তো তাদের তুলনা করা যায় না। তো যাই হোক, আজকে আমি এই ইউটিউবে এসে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হয়ে আমার খুবই ভালো লাগলো। আর তো কারা কারা আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, নিশ্চয়ই তোমাদের তাদের নাম আমি বলবো। তো আস্তে আস্তে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, সাথে অনেকেই আছে, অনেকেই তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে অবশ্যই কিন্তু। তো তারও সাথে সাথে অনেক দাদা ভাই দিদি ভাইদেরও অবদান আছে আমার এই ইউটিউবে আসার, বা আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পেরেছি। তো সেই তাদের সফলতার কারণে আমি আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন করতে পেরেছি। আর আমার এটা অনেক স্বপ্ন ছিল যে আমি আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারবো, নিজে আমি সফল হব, এখানে সবাইকে নিয়ে থাকবো, ভালোবাসা দিয়ে পাশে থাকবো, সবাই সবার আমার পাশে থাকবে। তো এটা আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল। যাই হোক, আজকে আমার সমস্ত ভাই বোন দাদা দিদি সবার ভালোবাসা, সবার সাপোর্টের কারণে আজকে আমি আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পেরে আমি খুব খুশি। আর তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর দাদাদের প্রণাম জানাই যে তোমরা এভাবে বোনকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। সত্যি এটা আমি ভাবতেই পারছিলাম না যে আমার স্বপ্নটা আজকে সত্যি হয়ে তোমাদের সামনে দাঁড়াবে। তো তোমাদের সামনে আমি আসতে পারবো, বা আমি আমার পরিবারে মানে আমার ঘর পরিবারের মধ্যে আমি একটা আনন্দ তাদের দিতে পারবো বা তাদের থেকে আমি একটা আনন্দ নিতে পারবো, সেটা কোনোদিন আমি ভাবতে পারছিলাম না। সবই কিন্তু হয়েছে আমার সবই কিন্তু হয়েছে আমার সকল ইউটিউব ফ্যামিলির জন্য। তাও তো চলো তোমাদের আমি পরিচয় করিয়ে দিই তাদের সাথে, তারা কে কে ছিল আর কে কিভাবে আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, তো সবার সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদের। তো চলো ভিডিওটা শুরু থেকে কিন্তু শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে তাদের বিষয়ে, তাদের সম্বন্ধে। তো সেই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তো সকল বন্ধুরা তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পাশে থাকো, সব কিছুটা জানতে পারবে আমি আমার চ্যানেলে কিভাবে মনিটাইজেশনটা অন করলাম, কারা কারা সাপোর্ট করেছিল, কারা কারা ভালোবাসা দিয়েছিল, তাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমার স্বপ্নের প্রথম ধাপটা আমি পূরণ করতে পেরেছি। তো এরপর আমি আমার স্বপ্নের দ্বিতীয় স্টেপ পূরণ করতে যাব, তো সবই তোমাদের ভালোবাসায়। আর আজকে তোমরা যদি না ভালোবাসা দিতে, আমি এই জায়গাটায় আসতে পারতাম না, সম্ভব হতো না। একা একা কোনোদিন পথ চলা সম্ভব হয় না এই ইউটিউব চ্যানেলে এসে। তো চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আমি কাদের কাদের সাথে ছিলাম, কে কে আমাকে ভালোবাসা দিয়েছে আর তার কে কিভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে এই জায়গাটায় আমাকে মানে আমার সাথে আছে, আমার সাথে তাদের কিরকম সম্পর্ক আছে, সেটাও তোমাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। তো আমি চলে আসলাম সেই ভালো মানুষ মনের মানুষদের সাথে, সেই ভালো মনের বন্ধুদের সাথে, যাদের সাথে পরিচয় করিয়ে দেব যে তারা আমার সাথে মানে কে কিভাবে আমাকে সাপোর্ট করেছে। তো চলো, তো দেখো এই যে ওপরের দিকে যে আইডিটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে খিলাড়ি সাতশো ছিয়াশি, আমার ভাই দেব, ওর আইডি। তো এই ভাই আমাকে এই ইউটিউবে শর্ট ভিডিও দেখে একদিন আমার লাইফে এসে আমাকে এখান থেকে নিয়ে গিয়ে ভাইয়ের পরিবারে আমাকে দিদি হিসাবে সম্মান দিয়ে তার যতটুকু করণীয় সে আমাকে ফুল সাপোর্ট করে গেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ফুল সাপোর্ট করে গেছে, সাপোর্টের পর সাপোর্ট করে গেছে, দিন নেই রাত নেই, সাপোর্টের পর সাপোর্ট করে গেছে। তো তার সাথে আরো অনেকে আছে, কারো যদি নাম আমার বাদ হয়ে যায় প্লিজ ক্ষমা করে দিও, বোন হিসাবে বা দিদি হিসাবেও ক্ষমা করে দিও। তো যাই হোক, সাপোর্টের পর সাপোর্ট করে গেছে। তো যে সমস্ত কিছু জানতাম না সেগুলো আমাকে শিখিয়ে দিয়েছে, আমার সাথে ছিল, আমাকে এতটাই সাপোর্ট করেছে, হয়তো অন্য আর কেউ এভাবে করতো না। তো যাই হোক, এতটাই আমাকে সাপোর্ট করেছে ভাই, আমাকে সবকিছু শিখিয়ে দিয়েছে, সমস্ত কিছু যেটুকু ইউটিউবের প্রয়োজনীয় আমি জানতাম না আমাকে সমস্তটুকুই ভাই শিখিয়ে দিয়েছে। তো যাই হোক, সব দিক থেকে তো আহ আমাকে আমার ভাই অনেক হেল্প করেছে, এই জায়গা থেকে তুলে একটা নতুন জীবন দেওয়া, একটা নতুন জায়গায় আনা, তো এটা হচ্ছে আমার দেব ভাই করেছে। তো যাই হোক দেব ভাই, তোমার দিদির তরফ থেকে তোমাকে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ভাই ছোট করবো না, অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়েও তোমার দিদির তরফ থেকে। আর সব সময় যেন আমাদের সম্পর্ক এইভাবে অটুট থাকে, যেন কোনো কারণে না ভেঙে যায় ভাই। অনেক অনেক ভালোবাসা তোমাকে, তোমার দিদিকে তুমি তোমার দিদিকে তুমি এতটা সম্মান দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসা দিয়ে আজকে আমাকে নতুন জায়গায় প্রতিষ্ঠা করিয়েছো। তো তার জন্য দেব ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি যেখানেই থাকো না কেন আমার ভিডিওটা নিশ্চয়ই তুমি দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিলাম আমার তরফ থেকে। তো এইভাবে আমাকে আজকে একটা মানে সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যোগ্য দেওয়ার যোগ্যতা দেওয়ার জন্য আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানালাম। তো এরপর যার নাম আসছে, তো এরপর নাম আসছে বাপ্পা দাদা ভাই। বাপ্পা দাদা ভাই বাপ্পা দাদা ভাইয়ের সাথে আমার সেভাবে কোনো পরিচয় ছিল না, কারোর সাথেই ছিল না। দেব ভাই এনে আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, সুসম্পর্ক তৈরি করে দিয়েছে। তো বাপ্পা দাদা ভাই যার সাথে আমার পরিচয় ছিল না, তো এই দাদা ভাইও এক অবতার হিসাবে বলা যায়। তো আমাদের এই ইউটিউবে আমার অনেক দিদিরা আছে, বোনেরা আছে, ভাইয়েরা আছে। তো এক দিদির সাথে আমার পরিচয় হলো এখানেই। তো যে দিদির নাম হচ্ছে অপর্ণা, তো তার কথা আমি পরে আসছি। তো বাপ্পা দাদা ভাই আমাকে, আমি যে যখন আমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, তো তখন আমার ভাই আমাকে বলেছিল দিদি তোমার চিন্তা নাই, আমি আছি। তো ভাই আমাকে ভাই আর ওই অপর্ণা দি আমাকে দুজন বাপ্পা দাদার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। তো যাই হোক, বাপ্পা দাদা ভাইকে দিদি বলেছিল সমস্ত ব্যাপারটা। তো সেই দাদা ভাই আমাকে অনেকটা হেল্প করেছে আমার মনিটাইজেশন অনের জন্য। দাদা ভাই আমাকে অনেকটা হেল্প করেছে, কারণ আমরা পারতাম না এই জায়গায় মনিটাইজেশন অন করতে। তো বাপ্পা দাদা ভাইও আমাকে অনেক হেল্প করেছে। দাদা ভাই দূর থেকে প্রণাম নেবে, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তো বোনের এতটা উপকার করার জন্য বাপ্পা দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা বা আমার তরফ থেকে প্রণাম নিও। তো এভাবে আমাকে হেল্প করেছো, হয়তো নিজের দাদারা থাকলেও করতো না। যাই হোক দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা আর দূর থেকে প্রণাম নিলাম, তুমি গ্রহণ করো। তো ছোট করে রাখছি ভিডিও। হচ্ছে আমাদের আহ আচ্ছা আচ্ছা আমাদের মৌসুমী দি। তো মৌসুমী দিদি ভাই আমাকে আহ মৌসুমী দিদি ভাইয়ের সাথে আমার ইউটিউবে পরিচিত। তো মৌসুমী দিদি ভাইয়ের সাথে আমি এই হেল্পটা পেয়েছি যে দিদি ভাই, আমি ভিডিও এডিট করতে পারতাম না, ওই যেমন তেমন করে ভিডিও পোস্ট করে দিতাম। তো আমাকে মৌসুমী দিদি ভাই ভিডিও কলের মাধ্যমে ভিডিও এডিট করাটা শিখিয়ে দিয়েছিল, যার জন্য আজকে আমি ভিডিও এডিট করে তবু একটু ভালো, খুব একটা ভালো না, একটু ভালো এডিট করে ভিডিওটা পোস্ট করতে পারছি, তোমাদের সামনে ভিডিওটা দিতে পারছি, তোমরা সে ভিডিওটা দেখছো। তো এই হচ্ছে আমার মৌসুমীদির অবদান আমার সাথে। তো আস্তে আস্তে আরো এগিয়ে যাক। সাথে রয়েছে অপর্ণা দিদিভাই। তো অপর্ণা দিদিভাই, তোমাকেও তোমার বোনের তরফ থেকে প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তো তুমি যাই হোক আমাকে অনেকটা হেল্প করেছো, অনেকটা হেল্প করেছো। আমি অনেক কিছু জানতাম না এই ইউটিউবে, তো সেগুলো তুমি শিখিয়ে দিয়েছো। শিখিয়ে শিখিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা দিদিভাই, ধন্যবাদ দেবো না, অনেক অনেক ভালোবাসা। দূর থেকে একটু প্রণাম নিও বোনের। তো তুমিও আমাকে অনেক কিছু হেল্প করেছো, আমিও এখানে অনেক কিছু জানতাম না, তোমার থেকেও অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। তো যার জন্য দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তো এরপর আসছে আশিস দাদা ভাই। আশিস দাদা ভাই, তোমরা সবাই আমাকে এলবিতেও অনেক সাপোর্ট করেছো, আর ভিডিওতেও অনেক আমাকে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। আর আশিস দাদা ভাই, তোমার থেকেও আমি কিছু কি এমন জিনিস জেনেছি যেগুলো জানতাম না। তো অনেক অনেক ভালোবাসা আর প্রণাম নিও দাদা ভাই বোনের তরফ থেকে। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিতে চাই। আর আজকে আমি কথাগুলো এই কারণেই বলছি, তোমরা হয়তো ভাববে যে কেন কথাগুলো বকছে, বলছে, বকে যাচ্ছে। এই কারণেই বলছি যে আমার ইউটিউব জীবনটা আগে কি ছিল আর এখন আমি তোমাদেরকে পেয়ে আমি একজন সফলতা মানে কন্টেন্ট ক্রিয়েটার, সেই জন্য আমি তোমাদের মানে কথাগুলো একটু শেয়ার করলাম। এরপর এরপর আরো সবাই আছে, যেমন আছে আমাদের সিম্পা দিদি ভাই আছে, তারপর আছে আমাদের অপু দিদি ভাই, তনু দিদি ভাই, বনানী দিদি ভাই, আশা দিদি ভাই, আর আরো অনেকের আছে, এই মুহূর্তে হয়তো নামটা মনে পড়ছে না আমার। তো যাই হোক, তোমরা কেউ রাগ করো না, সবাই সবাইকে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো সবাইকে স্ক্রিনে দেখতে পাবে সবাই। তো তার জন্য কারো কারো যদি নাম আমি না নিয়ে থাকি তারা কেউ রাগ করবে না কিন্তু, ঠিক আছে? আমার তরফ থেকে সকল দাদা ভাই দিদি ভাইদের জন্য প্রণাম, ভালোবাসা, আর ভাইদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো যার পর উম এবার আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা আমাকে এলবিতেও অনেক হেল্প করেছো, অনেক সাপোর্ট পেয়েছি তোমাদের থেকে, অনেক ভালোবাসা পেয়েছি। এতটা ভালোবাসা হয়তো আমি পেতাম না বা এত সাপোর্টও পেতাম না তোমাদের সাথে। আজকে আমার দেব ভাই আমাকে পরিচয় করিয়ে দিয়ে আমাকে এখানে এনে আমার অনেকটা হেল্প করেছে, অনেকটা সাপোর্ট করেছে। আজকে শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে আমি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পেরেছি, সেটা সবকিছু কিন্তু তোমাদের কারণে। তো তোমরা আজকে যদি না থাকতে, আজকে যদি না আমাকে সাপোর্ট করতে, যদি না ভালোবাসা দিতে, আমি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে কোনোদিনই পারতাম না। আমার স্বপ্ন হয়তো স্বপ্ন রয়ে যেত, সেই স্বপ্ন পূরণ করতে আমি পারতাম না। যাই হোক, সবই কিন্তু প্রভুর কৃপা, প্রভুই আজকে তোমাদের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছেন, যার জন্য আজকে আমি আমার স্বপ্নটা সত্যি করতে পেরেছি, স্বপ্নের প্রথম ধাপ। তো এরপর আসবে আমার স্বপ্নের সিঁড়ির দ্বিতীয় ধাপ। তো দ্বিতীয় ধাপটাও আশা করছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি পূরণ করতে পারবো। আগে আগে তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, এইভাবে সাথে থেকো। তো আস্তে আস্তে ঠিক আমি আমার জায়গাটা তোমাদের ভালোবাসার কারণে আমার স্বপ্নটা কিন্তু আমি পূরণ করতে পারবো। তা তারপর এরপর আস্তে আস্তে আরো নতুন বন্ধু বাড়বে, আরো নতুন বন্ধু আসবে। সবাইকে আমি অনেক অনেক হেল্প করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কিছু শিখিয়ে দিয়েছে যেগুলো আমি পারতাম না। সবার অবদান আমার পেছনে অনেক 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 অবদান। তোমরা অনেক অবদান দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেকভাবে হেল্প করেছো, অনেকভাবে আমাকে সাপোর্ট করেছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আহ আর কি বলবো, মানে কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। অনেক অনেক ভালোবাসা তোমাদের সকল সকলের জন্য। তো চলো, সবাই আছে, হ্যাঁ দেবশ্রী দিভাই আছে, দেবশ্রী দিভাইয়ের কথা মনে ছিল না। যাই হোক, কারোর নাম না নিলে কিন্তু আমাকে কেউ ভুল বুঝবে না, ঠিক আছে? তো এখন সবার নাম হয়তো মনে পড়ছে না, তো স্ক্রিনে সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি, সবাই সবাইকে স্ক্রিনে দেখতে পাবে। তো সবাই আমাকে হেল্প করছো না, আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট, অনেক এলবি থেকে বলো, ভিডিও থেকে বলো, অনেক অনেক সবাই সাপোর্ট করেছো। আমার দেব ভাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে, দেব ভাই আমাকে তুলে নিয়ে গিয়ে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, অনেক সাপোর্ট করেছে। যার জন্য দেব ভাই, ভিডিওটা যদি দেখো, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা নিয়ে দিদির থেকে অনেক ভালো থেকো ভাই, ঠিক আছে? তো যার কারণ আমার স্বপ্নের প্রথম স্টেপ আজকে আমার সকল ইউটিউব সদস্যদের, সকল ইউটিউব বন্ধুদের, আমার একটা ধরো আমরা পরিবার, তো আমাদের সকল সকলের পরিবার থেকে আমি এত ভালোবাসা পেয়ে, এত হেল্পের কারণে আমি এই জায়গাটাকে আজকে পেয়েছি। তো কি বলবো আমার মনে আসছে না। তো যাই হোক, সবাই কিন্তু ভালোবাসা নিও, এভাবে সবাই পাশে থেকো। আরো একটা একটা করে ধাপ আমরা সবাই মিলে এগিয়ে যাবো, একে অপরের হাত ধরে একে অপরের ভালোবাসা নিয়ে আস্তে আস্তে এগোতে থাকবো। আর এটাই হচ্ছে আমাদের স্বপ্ন পূরণের সব থেকে সব থেকে মানে কি বলবো আনন্দের মুহূর্ত। তো আরো একটা ধাপ আমার আসবে, আরো একটা ধাপ পেরোবো। তো সেই ধাপের জন্য বন্ধুরা সকলে ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আমি আছি তোমাদের সাথে, তোমাদের পাশে ভালোবাসা নিয়ে। তো সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এইভাবে সবাই সবার পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমরা কমেন্ট করে জানাবে। আর সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা দিয়ে আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে। অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের জন্য, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। সকলকে অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা আজকে শেষ করি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। ঠিক তোমাদের মাঝে থাকছি, তোমরাও পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা। টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।